আজকে এই যে শুক্রবার ছিল, ১৫ই আগস্ট ছিল, আজকের এই দিনে যারা শেখ মুজিবরে ভালোবাসা কইয়া কইয়া চিৎকার করে, চেঁচামেচি করে, কয়জনে শেখ মুজিবের জন্য আজকে নামাজ পড়তে যেয়ে দোয়া করছে? এমনকি আওয়ামী লীগের কয়টা লোক আজকে নামাজ পড়তে গেছে জুমার নামাজে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ১৫ই আগস্ট, ১৯৭৫ সালে ১৫ই আগস্ট শেখ মুজিব এবং তার পুরো পরিবারকে এক সেনা অভ্যুত্থানের মাধ্যমে শেখ মুজিবীয় শক্তি পরাজিত হয়, আমাদের সেনাবাহিনীদের শক্তিটা বিজয়ী হয়। তো এরপর থেকে প্রতি বছর আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনগুলো কাঙ্গালি ভোজের আয়োজন করে, গরু কেটে কেটে, মনে করেন রাত্রের ভিতরে মোটামুটি সব ভাগ হয়। কাঙ্গালি ভোজের জন্য শুধু হাড়গুলা থাকে আর বট আছে, বুড়ি আর কি যেটাকে বলা হয় বট, ওইগুলা দিয়ে কোনো রকম খিচুড়ি টিচুড়ি পাকানো হয়, ডিজে পার্টি করা হয়, নাচ গান চলে, অশ্লীলতা চলে। এগুলাই আমরা এত বছর থেকে ১৫ই আগস্টের মূলত যে প্রোগ্রাম সেগুলা দেখে আসতেছি। এখন আওয়ামী লীগের লোকজন এগুলা কেন করে? তারা শেখ মুজিবকে খুব ভালোবাসে। আর এগুলার মাধ্যমে কি হয়, শেখ মুজিবের যে কবরে যে আজাবটা, সেগুলা তারা মাফ করার জন্য এগুলা করে থাকে। হ্যাঁ ভাই, কবর তো আর আওয়ামী লীগের নিয়মে চলবে না, কবরের হিসাব নিকাশ তো আর আওয়ামী লীগের সংবিধানে চলবে না। কবরের হিসাব নিকাশ চলবে আল্লাহ এবং আল্লাহ রাসুল যে সংবিধান দিয়ে গেছে সেই সংবিধানের আলোকে। কবরে আপনি কারোর জন্য দোয়া পাঠাতে হলে, কারো আজাব মাফের জন্য দোয়া পাঠাইতে হলে সেটা তো আপনার গায়ের জোরে, আপনার কাঙ্গালি ভোজের কারণে সেই দোয়াগুলা যাবে না। আপনাকে সহি কোরআন এবং হাদিসের নিয়ম অনুযায়ী নিয়ম পালন করে আপনার দোয়া ফেরত পাঠাতে হবে মৃতদের আত্মার রুহের মাগফিরাতের জন্য। এটা হচ্ছে মূল কথা। এখন শেখ মুজিব মারা যাওয়ার পরে শেখ মুজিবের লেসপেন্সার যারা আছে বা আওয়ামী লীগের যারা সমর্থক আছে, শেখ মুজিবকে যারা ভালোবাসে, এই ১৫ই আগস্টে যে আকাম কুকামগুলা করে, এটা দ্বারা কি আসলে শুধুমাত্র তাদের ফ্যাটটাই ভরে, তাদের ফ্রিজে গোস্ত ঢুকে, শেখ মুজিবেরও কোনো উপকার হয় না, শেখ মুজিবের কবরেরও কোনো উপকার হয় না। আর হাসিনা এবং হাসিনার লেসপেন্সারদের এমন একটা ভাব যে শেখ মুজিব জান্নাতে চলে গেছে, গিয়া ওইখানে সে নেতৃত্ব দিচ্ছে, এরকম একটা চিন্তাভাবনা। কিন্তু হাসিনা এবং হাসিনার লোকজনের চিন্তাভাবনা এমন যে শেখ মুজিব জান্নাতে গিয়ে বসে রয়েছে, সে জান্নাতে গিয়ে অলরেডি বাংলাদেশের থেকে যারা মারা যাইতেছে তাদের শাসনভার নিতেছে, আর সে এখানে নেতৃত্ব দান করতেছে। তাদের চিন্তা ভাবনাটা হচ্ছে এমন। আজকে এই যে শুক্রবার ছিল, ১৫ই আগস্ট ছিল, আজকের এই দিনে যারা শেখ মুজিবরে ভালোবাসা কইয়া কইয়া চিৎকার করে, চেঁচামেচি করে, কয়জনে শেখ মুজিবের জন্য আজকে নামাজ পড়তে যেয়ে দোয়া করছে? এমনকি আওয়ামী লীগের কয়টা লোক আজকে নামাজ পড়তে গেছে জুমার নামাজে?
যায় নাই তো। কারণ আরে তাদের ভালোবাসা যে ওই যে বিনম্র শ্রদ্ধা, আরে বাবারে, এটা দ্বারা যদি কারো কবরের আজাব যদি মাফ হইতো, তাহলে শেখ মুজিব 1975 সালে মারা যাওয়ার পর পরে সে জান্নাতে চলে যেত। ওরা তো মনে করে যে ওরা নিজস্ব আলাদা একটা ধর্ম, ওরা কবরে গিয়া ওইখানে গিয়েও প্রভাব খাটাইব। হয়তো শেখ মুজিব পরিচয় দিব ফেরেশতা করে, তোরা জানোস নি আমি তো বাংলাদেশের প্রেসিডেন্ট আছিলাম, আরও তো হেতারা ফুটকি মারি দিছে, ইয়েলে নাই অঙ্ক কবরে চলে যাইছে, তারে বেহেস্ত লই যা। আরে বাবা রে বাবা, কি হুমকি দুমকি হেতার, হিয়ানো হেতার হুমকি চলবো, এইসবগুলা কিছুই চলবো না। আজকে এই যে ১৫ই আগস্ট শুক্রবার ছিল, আওয়ামী লীগের কয়টা লোক মসজিদে গেছে নামাজ পড়তে? আরে বান্দির পুতেরা তো ঠিকই বিনম্র শ্রদ্ধা ভালোবাসা এই সে বালছাল দিয়ে ফেসবুক ভরা আলাইছে। যদি কবরের আজাব যদি ফেসবুক পোস্টের মাধ্যমে আর বিনম্র শ্রদ্ধার মাধ্যমে মাফ হইতো, তাইলে তো হয়েছিলেই।